মাত্র 6 টাকা জোড়া।
মাত্র 6 টাকা। বিক্রি করবে কত ভাই?
বিক্রি তো নিম্নে ভাই 15 থেকে 20 টাকা জোড়া হবে।
তার মানে 6 টাকা নিয়ে 15 থেকে 20 টাকা সেল করতে পারবে।
20 টাকা জোড়া। জি ভাই, খুব সুন্দর মাল, কত সুন্দর একটা মাল।
শোনা মনে যায় কত সুন্দর একটি ড্রেস। কত বাচ্চাদের পা মোজা মাত্র 10 টাকা, দুই হাতা এবং ভিতরে দেখেন স্টিকার করা থাকবে সামনে শর্ট।
বাচ্চাদের পামোজা 10 টাকা মাত্র, মাত্র 10 টাকা ভিতরে খুব সুন্দর মাল, স্টিকার করা একটা শর্ট মোজা, যেটা গরমে শীতে সবসময় চলে ভাই, যে মাত্র 15 টাকা জোড়া ভাই।
জি জি, কত দিচ্ছেন? মাত্র 15 টাকা করে।
জি জি জি, হুল জিপারের ভিতরে কত সুন্দর।
ফুল জিপারের মধ্যে ভাই দেখেন ফুল জিপার করা থাকবে। দেখুন কয়টা সাইজ বল ফুল দেওয়া থাকবে।
জি ভাই, মাত্র 15 টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 15 টাকা করে।
জি ভাই, 55 টাকা আবার 4 সাইজ।
এভারেজ সাইজ। এটা বলা হয় মাংকি টুপি।
জি জি, বাচ্চাদের মার্কেটে কত সুন্দর মাল দেখছেন কি সফট।
দেখেন বাচ্চাদের মাংকি টুপি, কান কত সুন্দর একটি কালেকশন বাচ্চাদের, মাশাআল্লাহ।
বাচ্চারা 15-25 টাকা ভাই মাত্র।
25 টাকা করে এগুলো, 25 টাকার মধ্যে।
জি, এর ভিতরে ভাই মাত্র 30 টাকা ভাই, মাত্র 13 টাকা ভাই, 13 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো? মাত্র মাত্র 13 টাকায় পায়জামা, তাই তো ভাই?
জি, শাড়ি সহকারে বিছানা সেট কমপ্লিট।
সহকারে বিছানার সেট আর কি। দেখেন একদম শীতের মধ্যে কিন্তু বাচ্চাদের ফুল প্যান্টের মধ্যে দেখেন মাত্র 14 টাকা করে, কালার কালার থাকবে আর কি, এক কালার সলিডের মধ্যে আর কি, গোলাপের মধ্যে দেখেন।
দেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন ভাই, নিচে কপ দেওয়া থাকবে, এটা 3টা সাইজ হবে। জি, গোলাপের ভিতরে ভাই দেখছেন কত সুন্দর ভাই। লেস প্লাজো যা আছে সব 45 টাকা ভাই। এটা খুব ভালোটা আর কি, দামিটা আর কি,
এই দেখেন ভাই ভালো কোটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। ও ভাই ছেলে বাচ্চাদের, তাই তো ভাই?
ছেলে বাচ্চাদের। জি সেট ভাই।
কত দিচ্ছেন? মাত্র 70 টাকায়।
জি,
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম প্রিয়তম কাপড়ের paikari market গাউছিয়া মার্কেটে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে বাচ্চাদের কাপড়ের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে আমরা যে শপে চলে আসছি সেই শপের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের অনেক ভালোবাসি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি ভাই আপনাদের দোকানে? এগুলো
এটি আমাদের সব পাইকারি মাল, বাচ্চাদের হোসিয়ারী আইটেম আলহামদুলিল্লাহ যাবতীয় এভরিথিং যা আছে সব পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হোসিয়ারি আইটেমের যাবতীয় আইটেম, তাই তো ভাই?
যাবতীয় আইটেম সব এক দোকানে পাওয়া যায় ইনশাআল্লাহ।
এক দোকানে পাওয়া যায়।
জি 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 জি, শীতের আইটেম ভরপুর আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন আমাদের দোকানে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
তার মানে শীতের আইটেম আছে এখন
জি জি,
প্রস্তুত আছে, তাই তো? তো এগুলো আপনারা ম্যানুফ্যাকচার করে কি আপনারাই না আপনারা কিনেন?
এক হলো আমরা কারখানা থেকে সরাসরি অর্ডার দিয়া তৈরি করে নিয়ে আসি আর কি।
জি জি, তার মানে একদম কারখানা থেকে আপনার অর্ডার এগুলো প্রসেসিং করে নিয়ে আসেন, তাই তো?
জি জি জি, প্রসেসিং করে আমরা নিয়ে আসি।
সেক্ষেত্রে কিন্তু অন্যান্য জায়গার থেকে কি কমে পাবে না বেশি?
অবশ্যই ইনশাআল্লাহ, আমাদের কাছ থেকে কমে না আর কার কাছ থেকে কমে পাবে ভাই?
হ্যাঁ, একদম কারখানা রেটে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ।
তার মানে যারা ফুটপাতে ভ্যানে করে শোরুমে দোকানে যারা সেল করতে চাচ্ছেন, শীতের আইটেম থেকে শুরু করে প্যান্ট শার্ট গেঞ্জি সব ধরনের আইটেম কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো?
জি জি ইনশাআল্লাহ।
তবে আপনাদের এখানে আসতে চায় কেউ, আপনার ঠিকানাটা বলে দেন দোকানের নাম সহকারে।
আমাদের দোকানের নাম হচ্ছে জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি, 751 52 53 নম্বর দোকান, গোলসিঁড়ি সংলগ্নে মসজিদের নিচে।
গাউছিয়া সিটি মার্কেট, তাই তো ভাই?
জি, গাউছিয়া সিটি মার্কেট
সিটি মার্কেট নিচতলা একদম গোল সিটির পাশে, তাই তো?
পাশে। জি,
তাই এছাড়া যারা না চিনবে অবশ্যই এখানে এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবেন তো ভাই?
রিসিভ করে অবশ্যই অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ভাই অনেকে তো আসতে পারে না ভাই কাজের ব্যস্ততায়, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
কেউ যদি অনলাইনে 1020 টাকা আমাদেরকে পাঠায় দেয়, আমরা বাকি সর্বনিম্ন 5000 টাকা অর্ডার করতে হবে, অর্ডার মাল নিতে হবে।
মিনিমাম 5000 টাকা মাল নিতে হবে আপনাদের কাছে, অনলাইনে নিতে হলে।
জি, অনলাইন নিতে হবে।
এগুলোকে ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে ভাই,
দেখে নিতে পারবে, তাই তো? তো মালে এক্সচেঞ্জের সুবিধা আছে না ভাই?
অবশ্যই ভাই।
অবশ্যই যারা নিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন থাকবেন?
ভাই এই যে দেখেন সর্বনিম্ন 6 টাকা জোড়া ভাই।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে বাচ্চাদের পামুজা, জুতার পামুজা।
বাচ্চাদের পা মোজা ভাই। ও ভাই কত করে বলেন?
জি, মাত্র 6 টাকা জোড়া।
মাত্র 6 টাকা। বিক্রি করবে কত ভাই?
বিক্রি তো নিম্নে ভাই 15 থেকে 20 টাকা জোড়া হবে, 20 টাকা জোড়া।
তার মানে 6 টাকা নিয়ে 15 থেকে 20 টাকা সেল করতে পারবে।
জি ভাই,
ও দেখেন, তার মানে 3-4 গুণ লাভ আর কি।
জি জি, তারপর দেখাচ্ছি 10 টাকা মোজা।
তারপরে ভাই 10 টাকার মোজা।
জি, এই যে 10 টাকা বাচ্চাদের পা মোজা, 10 টাকা মাত্র 10 টাকা।
এই যে এগুলো কি বাচ্চাদের পা মোজা ভাই? বাচ্চাদের পা মোজা মাত্র 10 টাকা। দেখেন এগুলো 10 টাকা নিয়ে 25 টাকা 30 টাকা ইজিলি সেল করতে পারবেন আপনারা।
জি জি।
দেখুন জানি যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে ভাই দেখেন আরেকটা সুন্দর মাল, এটা ওল কাপড়ের ভিতরে মাত্র 12.5 টাকা করে।
এই দেখেন মাত্র 12.5 টাকা করে।
জি
হ্যাঁ, ওইটার সাথে একটু ভালো আর কি, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এই যে একটা চায়না মোজা, চায়না মোজার ভিতরে দুইটা কোয়ালিটি আছে আর কি।
চায়না মোজার মধ্যে দেখুন মাশাআল্লাহ, দেখেন চায়না মোজা বাচ্চাদের দারুণ দারুণ তিনটা সাইজ হবে, তাই তো?
জি জি, তিনটা সাইজ।
কত বললেন এটা ভাই?
এটা মাত্র 18 টাকা।
18 টাকা মাত্র, তাই তো? এটা ভাই, এটা কিসের মধ্যে আবার?
এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে, চায়নার ভিতরে ভালো হাই কোয়ালিটি, যেটা, এটা মাত্র 20 টাকা।
একদম হাই কোয়ালিটি, তাই তো? মাত্র 20 টাকা করে।
জি ভাই,
কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা বাড়বে, তাই তো ভাই?
জি জি।
তারপরে
এই যে মৌসুমি মোজা, যার কারণে আলহামদুলিল্লাহ এটা সবসময় খুব ভালো চলে আর কি, কম বাজেটের ভিতরে রানিং প্রোডাক্ট আর কি।
মৌসুমি মোজা দেখেন সামনে একদম রানিং প্রোডাক্ট যেটা আর কি, সামনে কিন্তু একটা ফুল দেওয়া থাকবে।
জি ভাই, মাত্র 15 টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 15 টাকা করে।
জি ভাই।
ও দেখেন বিড়াল টুপি, যেটা ভাইরাল টুপি, যেটা সবসময় শীতের মধ্যে চলে আর কি।
তারপরে যে বিড়াল টুপি ভাই। জি জি,
বিড়াল কত করে দিচ্ছেন এখন ভাই?
এটা দিচ্ছি মাত্র 18 টাকা। এটা বড় সাইজটা 20 টাকা, 20 টাকা।
18 টাকা এবং 20 টাকা প্রাইস পাবে, তাই তো ভাই?
আরেকটা আছে ফুল মোজা, ওই যে এইদিকে সামনে।
এই দেখেন এগুলো ফুল মোজা, তাই তো?
জি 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 জি, স্টক করে রাখছি ভাই।
এগুলো ভাই স্টক করে রাখছেন নাকি ভাই?
জি জি, এটা 18 টাকা, এটা বড় সাইজটা 20 টাকা ভাই, 20 টাকা।
স্টক করে রাখছেন, তাই তো ভাই? ওগুলো ওইটা 18, বড় সাইজ 20 টাকা, তাই তো?
এই যে মানকে টুপি ভাই।
এটা বলা হয় মাংকি টুপি।
জি জি, বাচ্চাদের মানকে টুপি গলা সহ।
দেখেন বাচ্চাদের মাংকি টুপি, কান সহ গলা যারা রাখতে চায় আর কি বাচ্চাদের।
জি, মাত্র 25 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 25 টাকা।
জি, এই যে ভাই আরেকটা নতুন কোয়ালিটি, এই বছরের নতুন কোয়ালিটি ABCD, যেটা ইংরেজি অক্ষর বর্ণমালা দিয়ে আর কি, অক্ষর দিয়ে টুপি আর কি।
এই দেখেন ABC আর কি অক্ষর দিয়ে আর কি করা হবে। দেখুন কত দিচ্ছেন ভাই এগুলো?
এই মাত্র 25 টাকা ভাই, মাত্র।
25 টাকা করে।
জি,
এগুলো 25 টাকা নিয়ে কত টাকা তাও মিনিমাম করতে পারবে আর কি, তাই নাকি ভাই?
এটা 40 থেকে 50 টাকা বিক্রি করতে পারবে। জি,
তাহলে তার মানে ডাবল লাভ আর কি।
ডাবল লাভ।
যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের ব্যবসার আইডিয়া কিন্তু পেয়ে যাবেন আর কি।
তারপরে বড়দের একটা শর্ট মোজা, যেটা গরমে শীতে সবসময় চলে ভাই, যে মাত্র 15 টাকা জোড়া ভাই।
শর্ট, জি জি, কত দিচ্ছেন? মাত্র 15 টাকা করে।
জি, মাত্র 15 টাকা।
এগুলো 15 টাকা নিয়ে ইজিলি কিন্তু 30 টাকা আপনারা কিন্তু সেল করতে পারবেন আর কি, খুচরা যারা বিক্রি করে আর কি।
জি জি।
তারপরে
এই যে আরেকটা বড়দের পোলের ভিতরে একটু নর্মালটা আর কি, আলহামদুলিল্লাহ খুব ভালো আর কি, ফেদার ফেদার, এটা মাত্র 20 টাকা।
একটু নর্মাল আর কি, ফেদার টাচ, যেটা ফেদারের মধ্যে আর কি। কত বললেন? 20 টাকা করে।
জি, এই যে আরেকটা ফেদার আছে, এটা 1 নম্বর ফেদার বলে আর কি।
এক নম্বর ফেদার।
এই যে 1 নম্বর ফেদার মাত্র 25 টাকা ভাই।
ও দেখেন ভাই মাত্র 25 টাকা।
জি ভাই, মাত্র 25 টাকা। এদিকে এদের বাচ্চাদের ফুলাতা গেঞ্জি, তিন সাইজ।
ফুল হাতে গেঞ্জি, শীতের গেঞ্জি আর কি, ফুল হাতে দেখেন।
জি, শীতের কম রেটের ভিতরে ভাই, মাত্র 30 টাকা ভাই, তিন সাইজ, ফুল সাইজ।
ও ভাই টি শার্টের মধ্যে কত দিচ্ছেন এগুলো? মাত্র 30 টাকা করে, তাও ফুল সাইজ, তিন সাইজ এভারেজ, তাই তো?
জি, তিন সাইজ এভারেজ। জি, এটা হচ্ছে গিয়ে এই যে হাইনেক, হাইনেকের ভিতরে এটাও তিনটা সাইজ ভাই, তিনটা সাইজ, মাত্র 35 টাকা ভাই।
এভারেজ কালার থাকবে, এভেলেবেল কালার থাকবে। হাই নেকের মধ্যে এটাও তিনটা প্রিন্ট করা থাকবে আর কি।
জি জি, প্রিন্ট করার ভিতরে খুব সুন্দর মাল, তিনটা সাইজ মাত্র 35 টাকা ভাই।
মাত্র কত বললেন? মাত্র 35 টাকা করে।
জি ভাই, মাত্র 35 টাকা।
তারপরে
এই যে আরেকটা চেকের ভিতরে, জি জি, এই বাট্টার ভিতরে এটাও তিনটা সাইজ ভাই।
চেকের মধ্যে, তাই তো? এই দেখেন এটাও তিনটা।
জি, এটা তিন সাইজ, এটাও দিচ্ছি মাত্র 30 টাকা ভাই।
এই দেখেন এগুলো কত দিচ্ছেন? এটা 30 টাকা করে মাত্র।
জি ভাই।
এই দেখুন। তারপরে
এই যে আরেকটা মাল আছে টুইং হাতা ভাই, টুইং হাতার ভিতরে খুব সুন্দর মাল, স্টিকার করা, আলহামদুলিল্লাহ ফাটবে না, ছিড়বেও না, ছিঁড়া পারা এটা সম্পূর্ণ ভাই আমাদের।
এটা কিসের মধ্যে? টুইং হাতা, টুইং হাতা এবং কিন্তু দেখেন স্টিকার করা থাকবে সামনে, ছিড়বে না, তাই তো?
জি, এটা মাত্র 35 টাকা ভাই।
আপনাদের কত দিচ্ছেন? মাত্র 35 টাকা।
জি, মাত্র 35 টাকা।
এভারেজ নাকি ভাই?
জি, আবার এই তিন সাইজ 35।
এভারেজ সাইজ, তিন সাইজ।
জি, জামা তিন সাইজ মাত্র 13 টাকা ভাই, 13 টাকা ভাই।
পায়জামা দেখি ভাই, মাত্র 13 টাকায় পায়জামা, তাই তো ভাই?
জি, এই যে ভাই প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে, এটাও তিনটা সাইজ।
এই দেখেন তারপর
এটা দিচ্ছি মাত্র 14 টাকা করে ভাই।
এটাও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের ফুল প্যান্টের মধ্যে দেখেন মাত্র 14 টাকা করে।
দেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন ভাই, কালার জি, অল ওভার প্রিন্টের ভিতরে মাত্র 14 টাকা ভাই।
কালার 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 হবে, তাই তো? অল ওভার প্রিন্টের মধ্যে আর কি। মাত্র কত বলেন? 14 টাকা করে আর কি।
জি।
তারপরে
এই যে লুটু পায়জামা, যা লুটু প্যান্ট ছিল ভাইরাল একটা প্যান্ট, যা সারা বছরই চলে আলহামদুলিল্লাহ।
লোডের মধ্যে জি জি
এখন শীতের ভিতরে আমরা নিয়ে আসছি লুটু পায়জামা, লুটু পায়জামা।
মোটর ভাই জামার কত দিচ্ছেন?
এটা তিন সাইজ, এভারেজ 20 টাকা করে ভাই, এভারেজ 20 টাকা, তিন সাইজ।
এভারেজ 20 টাকা করে। জি জি।
তারপরে এই যে এক কালারের ভিতরে কফ মাল, এটা তিনটা সাইজ হবে।
এটা কিসের মধ্যে?
এটা কফ পায়জামা আর কি।
কফ আর কি, নিচে কিন্তু কাপ দেওয়া থাকবে আর কি, এক কালার সলিডের মধ্যে আর কি।
জি জি, নিচে কফ দেওয়া থাকবে, এটা তিনটা সাইজ হবে। জি, সলিডের ভিতরে এটা 20 টাকা মাত্র ভাই, মাত্র 20 টাকা ভাই।
কত বলছেন? মাত্র 20 টাকা করে, তাই তো ভাই?
জি। তারপরে এই যে আরেকটা মোটা কাপড়ের ভিতরে এই যে পায়জামা, জি, এটা সাইজ হবে 4টা, জি, রিপ কাপড়ের ভিতরে।
মোটার মধ্যে আর কি, রিপ কাপড়ের মধ্যে তো ভাই, রিপ কাপড়ের মধ্যে হবে। কত বলছেন?
এটা হবে মাত্র 22 টাকা ভাই, 4 সাইজ ভাই।
22 টাকা করে। সাইজ সাইজ এই সাইডে এগুলো কি ভাই?
জি।
এগুলো
এই যে প্রিন্টের পায়জামা ভাই, এটাও 4টা সাইজ, এটা 20 টাকা করে ভাই।
এটা হচ্ছে একটা সাইজ।
জি,
দেখেন কালার গুলি দেখেন, এই কত করে দিচ্ছেন?
এটা মাত্র 20 টাকা করে ভাই, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা করে। দেখেন কত সুন্দর প্যান্টের কালেকশন, মাত্র 20 টাকা পেয়ে যাবেন আপনারা।
কেউ যদি লুটু প্যান্ট নিতে পারেন বড় সাইজ, বিগ সাইজ, মাত্র 20 টাকা করে ভাই, মাত্র 3 সাইজ ফোর্টি, জি জি জি, ফুল জিপারের ভিতরে কত সুন্দর, তিনটা সাইজ।
বিগ সাইজের, বিগ সাইজের বাচ্চাদের মাত্র 20 টাকা করে। হুডি দেখেন তা ফুল জিপারের মধ্যে ভাই, দেখেন ফুল জিপার করা থাকবে। দেখুন কয়টা সাইজ বললেন না? তিনটা সাইজ।
জি ভাই, মাত্র 65 টাকা ভাই, মাত্র 65 টাকা ভাই, তিন সাইজ।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 65 টাকা করে। এগুলো পাইকারি হবে তাই তো ভাই?
জি, পাইকারি ভাই। তারপরে বাচ্চাদের বডির ভিতরে দেখেন টুপি, জি, জামা কাপড়ের ভিতরে টুপি সহকারে ভাই।
বাচ্চাদের চাইনা কাপড়ের হুডি আর কি, টুপি সহ।
জি জি, টুপি সহকারে।
ওরে ভাই দেখেন টুপি সহ
এটা হচ্ছে মাত্র 90 টাকা করে ভাই। দেখেন ফুল জিপার, জি, পায়জামা সহকারে।
মাত্র 90 টাকা ফুল জিপার হবে তাই তো? ফুল জিপার হবে
এই যে আরেকটা হবে মাত্র 95 টাকা ভাই, মাত্র 95 টাকা, এটা 95 টাকা।
মাত্র 95 টাকা আর কি। কোয়ালিটি ডিপেন্ড করে দামটা হবে তাই তো ভাই?
জি, ডিপেন্ড হবে।
দেখেন এখানে হিউজ কিন্তু কালেকশন আছে।
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে সমান রেট রাখবো জান, আর 5 টাকা ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
জি ভাই সমান রেট। ও তার মানে যেটা নেবে সে সেম প্রাইসে পাবে, সেম প্রাইসে পেয়ে যাবেন আর কি।
জি, সিম্পল। তারপরে দেখেন বাচ্চাদের ফোর পিস, যা একের ভিতরে চার, একের ভিতরে চার।
4 পিস কিভাবে ভাই?
এটা মাথার টুপি হবে, বুকের লোলদানি বা যেটা বলে আর কি ওইটা হবে, জামা হবে, পায়জামা হবে।
জি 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 পায়জামা হবে। দেখেন তিনটা কোয়ালিটি।
এটা মাঝে তিনটা কোয়ালিটি আছে ভাই, তিনটা কোয়ালিটি, মাত্র 85 ভাই, মাত্র 85 করে।
কত দিচ্ছেন? মাত্র 85 করে।
এই যে দেখেন যে কোয়ালিটি ভাই, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ভাই, দেখেন কত সুন্দর চমৎকার।
এই দেখেন কোয়ালিটি তিনটা তো, এই দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে আর কি। নিমার সিস্টেম করা হয়েছে তাই তো ভাই?
জি ভাই, একের আগুন মাল ভাই, মাত্র 85 করে ভাই।
কত বললেন? মাত্র 85 টাকা করে তাই তো ভাই?
জি ভাই, মাত্র 85।
ও দেখেন
তারপরে এই যে দেখেন বাচ্চাদের টুপি মাল আছে।
এটা কি টুপি মাল?
জি জি, টুপি মাল, অ্যাঙ্কার মাল আছে। এই যে পাতলা ভিতরে টুপি ছাড়া আছে, খুলে দেখাবি।
টুপি ছাড়াও আছে আর কি। জি একটা না খুলে বুঝবেন আর কি দর্শকরা আর কি। পলির মধ্যে আমি একটা খুলে দেখানোর চেষ্টা করতেছি দর্শকদেরকে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন, ওরে ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন বাচ্চাদের, মাশাআল্লাহ।
এই দেখেন কত সুন্দর মাল, কত সফট ভাই, কত সুন্দর মাল দেখছেন কি সফট। বাচ্চারা পড়ানোর সাথে হয়তো ঘুমাই যাবে আর কি ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি, কম্বল কাপড়ের ভিতরে এটা সেট মাত্র 70 টাকা ভাই।
দেখেন কম্বল কাপড়ের মধ্যে বাচ্চাদের। কত দিচ্ছেন এগুলো? মাত্র 70 টাকা সেট, প্যান্ট সহ বাচ্চা তাই তো ভাই?
জি, মাত্র 70 টাকা সেট। জি, প্যান্ট সহকারে বাচ্চা। এই যে আরেকটা টুপি মাল, জি,
এই দেখেন আরো একটা দেখেন টুপি মালের মধ্যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন ভাইদের সাথে।
ডিজাইন আছে।
এই দেখেন
এটার মধ্যে সাইজ হবে 4টা সাইজ ভাই, দেখেন হুডি সহকারে, জি, টুপি সহকারে, পায়জামা সহকারে।
চারটা সাইজ একদম হুডি সহ থাকবে তাই তো? কত দিচ্ছেন?
এটা দিছি মাত্র 80 টাকা করে, 4 সাইজ।
মাত্র 80 টাকা চার সাইজ আর কি।
জি, 4 সাইজ মাত্র 80 টাকা ভাই।
এরপরে আর কি আছে সেটা
তারপরে যে কম রেটে আছে পাখি, জি, কম্বল কাপড়ের ভিতরে মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা ভাই।
পাখি দেখেন কম্বল কাপড়ের মধ্যেই মাত্র 45 টাকা করে ভাই। এই দেখেন
তারপরে যে বাচ্চাদের
এটা বাচ্চাদের তয়লা, জি জি, শীতের ছোট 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 বাচ্চারা যারা আর কি নিয়ে আর কি যায় আর কি।
বাচ্চাদের তোয়ালি আছে ভাই। জি জি, তোয়ালি যেটা যেটা বলে আর কি, শীতের খুব তোয়ালি, খুব রানিং প্রোডাক্ট, এই ছোট বাচ্চাদের আর কি, খুব কম কম রেটের ভিতরে ভাই।
এই দেখুন,
দেখেন, এই দেখেন গোলাপের ভিতরে ভাই, দেখছেন কত সুন্দর ভাই।
এই দেখেন গোলাপের মধ্যে দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70 টাকায়
জি, মাত্র 70। এর মধ্যে 3-4টা কোয়ালিটি আছে ভাই।
3-4টা কোয়ালিটি হবে।
জি, যারা নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন
ভাই দেখেন টপস পায়জামা।
ভাই। টপসের পায়জামা, এই দেখেন নিচে কিন্তু লেস করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
জি জি জি, লেস লেস করে মেম্বার থাকবে।
দেখুন
এটার মধ্যে আমাদের এই যে শর্ট মালটা আছে, এই যে দেখেন শর্ট লং, জি,
শর্ট, শর্ট এবং লং দুইটা পেয়ে যাবে, তাই তো? কোনটা কত ভাই? শর্ট কত আর লং কত ভাই?
এটা হচ্ছে 55 টাকা আবার 4 সাইজ 55 টাকা, জি, লংটা।
এভারেজ সাইজ 55 টাকা লংটা, আর শর্টটা 45 টাকা, 10 টাকা ডিফারেন্স পাবে।
আর শর্টটা মাত্র 45 টাকা ভাই, ডিফারেন্স, জি, পায়জামা হওয়ার কারণে।
জি,
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে আরেকটা সুন্দর তিন সাইজ, এই দেখেন মাত্র 20 টাকা ভাই, 20 টাকা 3 সাইজ, জি।
আর একটা ডিজাইন কত দিচ্ছেন এগুলো? মাত্র 20 টাকা করে, অল ওভার প্রিন্টের মধ্যে আর কি।
এই দেখেন কত সুন্দর মাল ভাই, বড় সাইজ, জি
দেখুন এটা কিন্তু বড় সাইজ না ভাই? এটা বড় সাইজের মধ্যে পাবেন, বিভিন্ন কালার কিন্তু মিলানো থাকবে, তাই তো?
জি জি।
মাত্র 20 টাকা করে।
আরেকটা এই যে অল ওভার প্রিন্টের ভিতরে, এটা খুব ভালোটা আর কি, দামিটা আর কি, ঠিক আছে, জি।
এই দেখেন ভাই ভালোর মধ্যে, তাই তো?
এটা 3 সাইজ মাত্র 37 টাকা ভাই, মাত্র 37 টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র 37 টাকা। তারপরে
তারপরে মেয়ে বাচ্চাদের টপস কালেকশন, জি
মেয়ে বাচ্চাদের টপস দেখেন, তার মানে সব ধরনের কালেকশন কিন্তু আপনাদের এখানে পাচ্ছে, তাই তো ভাই?
জি জি, আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন আছে। এখন তো সব তো দেখানো সম্ভব না ভাই, এই জন্য
জি জি, ছোট একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলায় এগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে ভাই দেখেন কত সুন্দর টপস, খুব সুন্দর, কত সুন্দর একটা এটা ভাই, এটা 85 টাকা মাত্র, জি, 2 সাইজ, জি, মাত্র 85, পায়জামা সহকারে।
এই দেখেন একটা, ও ভাই দেখেন ছোট্ট সোনামণিদের কত সুন্দর একটি ড্রেস। কত দিচ্ছেন এগুলো? মাত্র 85 টাকা, ফুল হাতা, দুই সাইজের প্যান্ট সহ আছে পাইজা। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি এই যে এমবোসের ভিতরে একটা সেট, এই সেট মাল মাত্র 65 টাকা ভাই, মাত্র 65, জি, এই মাত্র 65 প্যান্ট থাকবে, জি, ডিজাইন থাকবে আর কি।
এমবোজের মধ্যে দেখেন, দেখেন ও ভাই এটা আরেকটা, এটা 65 টাকা, তাই তো? ভাই দেখেন এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি। তারপরে ভাই
তারপর বাচ্চাদের কিছু ম্যাগি হাপাতা ফুলাতা সেট আছে, জি, গেঞ্জির সেট, খুব সুন্দর সুন্দর মাল ভাই, আনকমন মাল,
সেট, গেঞ্জি সেট, সুন্দর সুন্দর সেট। তার মানে এখানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, সবগুলো দেখে নিতে পারেন।
যোগাযোগ করে ইনশাল্লাহ সব দেখে নিতে পারবেন আর কি।
বিভিন্ন ধরনের গেঞ্জির আইটেম আছে, দেখাবো আর কি, সব দেখানো সম্ভব না, হালকা হালকা শুধুমাত্র ধারণা দেবো অল্প অল্প করে, তাই তো ভাই?
তারপরে কিছু মাল আছে দেখাই ভাই দেখে, জি জি ভাই, এই দেখেন কত সুন্দর মাল,
এই দেখেন আরো একটা দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ।
একদম ঝাঁকানাকা কালেকশন ভাই, দেখছেন ছেলে বাচ্চাদের, জি কত সুন্দর।
দেখেন ও ভাই ছেলে বাচ্চাদের, তাই তো ভাই? কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র 115 টাকা ভাই, পায়জামা সহকারে, জি 115 টাকা।
কি বলেন ভাই, মাত্র 115 টাকা ভাই।
এটা নিয়ে অনায়াসে 200-250 বিক্রি করতে পারবে, জি জি।
এই দেখেন ইজিলি সেল করতে পারবে খুচরা আর কি। জি জি, তার মানে যারা ব্যবসা করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে আর কি।
এই যে আরো কিছু কালেকশন আছে ভাই,
আরো কালেকশন, তারপর কালেকশনের কিন্তু শেষ নাই আপনাদের, তাই তো ভাই?
শেষ নাই ভাই।
এখানে হিউজ কালেকশন রয়েছে, হিউজ ডিজাইন রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু তারা সরাসরি কারখানা থেকে এগুলো নিয়ে আসা।
এই যে ভাই দেখেন কত সুন্দর মাল, এটা দিচ্ছি 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা পায়জামা সহকারে, মাত্র 110 টাকা ভাই।
এই দেখেন কত সুন্দর, মাত্র 110 টাকা পায়জামা সহকারে।
কমও আছে ভাই, কমের রেটও আছে, জি জি।
কমেরটাও আছে, দামি কম দামি দুইটা হবে আর কি।
এটা মাত্র 75 টাকা থেকে শুরু ভাই, 75 টাকা থেকে শুরু, জি জি।
কি বলেন ভাই? মাত্র 75 টাকা থেকে শুরু, তাই তো? স্টার্টিং প্রাইস আর কি
এই যে কিছু কিছু মাল আছে কম রেটের, এটা আবার আছে গিয়া 100 টাকা রাখা যাবে, জি, খুব সুন্দর মাল, একদম শোরুম কোয়ালিটির মাল,
100, একদম সেমই হবে, একটু সাইজটা একটু হবে, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন শোরুম কোয়ালিটির মধ্যে দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
শোরুম কোয়ালিটি মাল এগুলো। কত সুন্দর মাল।
কত এটা?
এটা মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা প্যান্ট সহকারে পাচ্ছেন।
মাত্র 100 টাকা, প্যান্ট সহ পাচ্ছে।
এটা ফুল হাতা ভাই, মাত্র 70 টাকা সেট ভাই।
এটা ফুল হাতার মধ্যে, এই দেখেন মাত্র 70 টাকায়।
জি,
দেখেন মাশাআল্লাহ, মাত্র 70 টাকায় কিন্তু দারুণ দারুণ কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে পায়জামা সহকারে ভাই।
পায়জামা সহ থাকবে আর কি, তা মূলত সেট হবে, বাচ্চাদের সেট আর কি, সেট গেঞ্জির মধ্যে আর কি।
জি, মাত্র 70 টাকা। জি, সেট হবে। এটা সাইজ হবে চারটা সাইজ হবে আর কি, 14, 16, 18।
চারটা সাইজ হবে। দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দেখুন।
জি, এই দেখি হাফাতা মাল আছে ভাই।
হাফাতা, কেউ যদি হাফাতা চায় তাও কিন্তু নিতে পারো, আমরা একটু দেখে দিচ্ছি। হাফাতা কত ভাই?
হাফাতা এটা একটু ভালোর ভিতরে, এটা 75 টাকা ভাই।
75 টাকা।
75, 80, 85, মানে মেঘ।
এরকম আর কি দাম কম বেশি হবে, তাই তো?
এই যেটা আছে মাত্র 45 টাকা সেট ভাই।
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে কি অ্যাঙ্কার, জি অ্যাঙ্কার সেট মাত্র 45।
নিমা সেট আর কি। অ্যাঙ্কার কত দিচ্ছেন এটা? 45 টাকা।
এই যে অ্যাঙ্কার সেট মাত্র 55 টাকা ভাই।
দেখেন এখানে রয়েছে অ্যাঙ্কার সেট একটা মাত্র 55 টাকা করে।
এই যে এটা আছে মাত্র 60 টাকা ভাই। জি জি, অ্যাঙ্কারের ভিতরে যে হাবাতা মাল, খুব সুন্দর একটা মাল ভাই,
অ্যাঙ্কারের মধ্যে 60 টাকা। এটা একটু খুলে দেখা আর কি, অ্যাঙ্কারের মধ্যে যারা চাচ্ছেন আর কি, দেখুন এই দেখেন ছোট বাচ্চাদের কত সুন্দর একটি কালেকশন।
খুব সুন্দর মাল ভাই, দেখছেন কত সুন্দর মাল।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র 60 টাকা ভাই, কত সুন্দর মাল দেখছেন, মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে। দেখেন প্যান্ট সহ পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
জি জি।
তারপরে এই যে ফুলাতা আছে ভাই, এমবোজ ছাড়া, এগুলো এমবোজ ছাড়া থাকবে, বিভিন্ন প্রকারের, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ফুলাতা এমবোস থাকবে, এমবোস ছাড়া থাকবে, বিভিন্ন অবশ্যই যোগাযোগ করবেন। এ ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।
এদিকে একটা মাল আছে মাত্র 50 টাকা ভাই।
কি বলেন ভাই, 50 টাকায়?
জি, 50 টাকা মাত্র সেট,
50 টাকায় সেট, গেঞ্জির সেট তাও দেখেন ফুল হাতার মধ্যে।
গেঞ্জি সেট ফুলাতা।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, মাত্র 50 টাকা প্যান্ট এবং গেঞ্জি, তাই তো ভাই?
এই যে দেখেন, এই জি,
ও এছাড়া কিন্তু বিভিন্ন ডিজাইন। এই সাইডে ছেলেদের আইটেম দেখছি ভাই।
বিভিন্ন ডিজাইনের মাল আছে। এদিকে এটা ছেলেদের আইটেম, গেঞ্জি আছে, হাফাতা ফুলাতা সব আইটেম মাল আছে।
তো গেঞ্জির আইটেম কত থেকে শুরু আপনাদের
এর মধ্যে 75, 70, 80, 85, 90, 100-র উপরে আছে ভাই।
ভাই? জার্সি কত করে?
জার্সি এটা হচ্ছে মাত্র 80 টাকা।
দেখি একটু দেখি পলিটা দেখেন, এই দেখেন জার্সি, না?
এই দেখেন কত সুন্দর মাল, ফুলাতা মাল ভাই।
এই দেখেন ফুল হাতা জার্সি, তাই তো?
জি, এটা মাত্র 80।
কত বলুন? মাত্র 80 টাকায় ফুল হাতা জার্সির মধ্যে, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে কলার, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 কলার, চায়না কাপড়ের ভিতরে।
এই দেখেন কলার আলা গেঞ্জির মধ্যে কত দিচ্ছেন? মাত্র 90 টাকায় কলার আলা চায়না কাপড়ের মধ্যে, তাই তো? দেখেন এখানে রয়েছে টি-শার্ট রয়েছে, Polo shirt রয়েছে।
এই যে ফুল হাতা, খুব ব্র্যান্ডের মাল ভাই, ঠিক আছে।
দেখেন ফুল হাতার মধ্যে চায়না কাপড়ের মধ্যে টি-শার্ট কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা হচ্ছে 115 টাকা ভাই।
115 টাকা করে ফুল হাতা। কেউ যদি চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এগুলো
এটা হচ্ছে গিয়ে ইয়া কাপড়ের ভিতরে আর কি, সুতি কাপড়ের ভিতরে সিঙ্গেল জার্সি গার্মেন্টস করে দিয়ে আর কি।
আর কি। সুতির মধ্যে আর কি সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে।
এটা ফুলাতা হাফাতা সব ধরনের মাল আছে, 100 টাকা করে মাত্র।
এ কত বলুন ভাই? কত এটা? 100 টাকা।
জি, এই যে এটা আছে ফুলাতা মাত্র 115 টাকা ভাই।
তারপরে 115 টাকা, এটা ফুল হাতা হবে, এমব্রয়ডারি করা থাকবে প্লাস প্রিন্ট করা থাকবে, তাই তো?
জি জি, এটা ফুলাতা এমব্রয়ডারি। জি, এর মধ্যে আবার কিছু মেয়েদের আইটেম আছে, টাইস, প্লাজো, জেগিংস, যে সবকিছুর মালই আছে আইটেমেতে।
সবকিছু রয়েছে, তাই তো ভাই? আমি যদি দেখানোর চেষ্টা করি ওনাদের এখানে, এগুলো কি বলে?
এই যে 4 পিস আর কি, জেগিংসের ভিতরে 4 পিস মাত্র 65 টাকা, 3 সেট।
4 পিস জেগিংসের মধ্যে, জি জি, সাইজ হবে, তাই তো?
জি, মাত্র 65 ভাই।
65। ও দেখেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে। দেখেন
এই যে প্লাজো আছে, পুঁতি প্লাজো, লেস প্লাজো যা আছে সব 45 টাকা ভাই।
45 টাকা করে।
যে 45 টাকা। আর প্রিন্টের প্লাজো আছে, এটা মাত্র 55 টাকা ভাই।
55 করে।
এই যে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
এই যে মাত্র 55 টাকা করে পেয়ে যাবেন আপনারা। দেখুন
এটা জেগিন্স আছে আরেকটা, চার সাইজ সেভারিস।
জেগিন্স কত এটা?
জি জেগিন্স চার সাইজ মাত্র 55 টাকা ভাই, মাত্র 55।
55 টাকা করে। ভাই এগুলো কি ভাই?
সুন্দর একটা কালেকশন ভাই, সোনামণিদের।
ওরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এটা বাচ্চাদের সেট, যেটা মশারি।
বাচ্চাদের সেট।
জি এটা মশারি সহকারে বিছানা সেট কমপ্লিট,
দেখেন মশারি সহকারে বিছানার সেট আর কি। দেখেন একদম শীতের মধ্যে কিন্তু একদম কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
কমপ্লিট সেট।
কত দিচ্ছেন এগুলো?
এটি 230 থেকে শুরু ভাই, 440 পর্যন্ত।
230 টাকা থেকে শুরু।
জি
কোয়ালিটি ভিদা আর কি দাম কেমন হবে অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
যোগাযোগ করে ইনশাল্লাহ কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। জি
এখানে স্টক রয়েছে, আরো কিন্তু গোডাউনে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
যে উপরে মাল আছে আমাদের আলহামদুলিল্লাহ।
ও দেখেন যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে এগুলো কিন্তু 64 জেলা নিতে পারবেন। তো ভাই সপ্তাহ দেখাতে পারবো না একটা ভিডিওতে, যারা নিতে চায় অবশ্যই চলে আসবে আপনার দোকানে, ঠিকানা বলে দেন আপনার।
জি ভাই, আমাদের ঠিকানা হয়েছে গিয়া জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ, 751 52 53 নম্বর দোকান, গুলশিরি সংলগ্ন মসজিদের নিচে, সিটি মার্কেট।
সিটি মার্কেট, তাই তো ভাই?
জি।